নব্বইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের ৩০তম মৃত্যু দিবসে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। শপথ নিয়েছেন গণতন্ত্রের অগ্রযাত্রা অব্যাহত রাখার। রিপোর্ট সাইদুল ইসলামের।
বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএর তখনকার যুগ্ম মহাসচিব ডাক্তার শামসুল আলম খান মিলন স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে এক অদম্য শক্তি ছিলেন তিনি। তারই রক্তে স্বৈরাচার বিরোধী গণ আন্দোলন আরও উত্তল হয়ে ওঠে, পরিণত হয় গণ অভ্যুত্থানে। ডাক্তার মিলন শহীদ হওয়ার পর কারফিউ জারি করে গণ অভ্যুত্থান দমনের অপচেষ্টা চালায় স্বৈরাচারী এরশাদ সরকার। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তা উপেক্ষা করে নেমে আসেন রাজপথে। শহীদ ডাক্তার মিলন দিবসে আজ তার স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক, পেশাজীবী সংগঠন সহ সর্বস্তরের মানুষ। রাজনীতিবিদ ও সহকর্মীরা জানান, ৩০ বছর পার হলেও ডাক্তার মিলন হত্যার বিচার এখনও হয়নি। একই সাথে দেশে গণতন্ত্রের ধারাকে আরও এগিয়ে নেয়ার আহ্বানও জানান তারা।
শামসুল আলমের এই আত্মত্যাগ বাংলাদেশের গণতন্ত্রকে, গণতান্ত্রিক আন্দোলনকে, আমাদেরকে এবং গোটা বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেছে, জাগরিত করেছে এবং স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে গণতন্ত্রকে মুক্ত করেছে।
তার লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, ক্ষুধামুক্ত বাংলাদেশ, ভোটের অধিকারের বাংলাদেশ, ভাতের অধিকারের বাংলাদেশ। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে বর্তমানে ডাক্তার মিলনের সেই স্বপ্ন আজকে এখনো পূরণ হয়নি।
১৯৯০ সালের ২৭ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পাশের রাস্তায় ছাত্র গণ আন্দোলন দমনে স্বৈরাচারের লেলিয়ে দেয়া সন্ত্রাসী বাহিনীর গুলিতে শহীদ হন doctor Milon. Saidul Islam, Ekushey television, Dhaka.